ডাকাতির আগেই ফের বড়সড় ডাকাতির ছক বানচাল করে দিল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। উদ্ধার হলো অস্ত্রশস্ত্র, গ্রেপ্তার ৫ দুষ্কৃতী। ধৃতরা হলেন পিন্টু কুমার, পবন কুমার মাহাতো, কুন্দন কুমার দাস, অভিষেক কুমার এবং সন্তোষ কুমার। ধৃতদের মধ্যে পবন কুমার ফালাকাটার বাসিন্দা, বাকি সকলেই বিহারের বাসিন্দা বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাতে নিউ জলপাইগুড়ি পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে, ফুলবাড়ি গজলডোবা ক্যানাল রোডে একটি চার চাকার গাড়ি নিয়ে বেশ কয়েকজন জড়ো হয়েছেন। ডাকাতি বা কোনো অপরাধমূলক কাজের উদ্দেশ্যেই তারা জড়ো হয়েছেন বলে সন্দেহ। এই খবর পাওয়া মাত্র রাতেই অভিযান চালায় নিউ জলপাইগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ। সন্দেহজনক চার চাকার গাড়ি আটক করে তল্লাশি চালায় পুলিশ। পুলিশের তল্লাশিতে গাড়ির ভেতর থেকে উদ্ধার হয় বেশ কিছু ধারালো অস্ত্র। সাথে সাথেই গাড়িতে থাকা পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ। আটক করা হয় চার চাকার গাড়িটিও। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা ক্যানেল রোডে কোনো ডাকাতির ছক করছিল। ধৃত পাঁচজনকেই বুধবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়।
দেখে দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাইকে দাঁড়া, সবাইকে দাঁড় করো, সবাইকে দাঁড় করো। এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
টোটাল কত আসামি?
এদিকে এদিকে।
আমাকে বাতা।
এই।